একটু বলেন তো শুনি।
সব এই করে, সব এই করে।
দাদা বলেন তো কত করে, কত করে বলতেছে আজকের বাজারে?
পাটের দাম নাই কাকা, পাটের দাম বেশি 1600 টাকা। এই পাটে আগুন ধরা পুরা দেবো এখন।
তো পাটের দাম কত হওয়া উচিত বলে মনে করেন?
পাটের দাম হওয়ার দরকার 3500 4000। সরকার পাটের দাম দিচ্ছে না।
এবার পাট উৎপাদনের খরচ কেমন?
হ্যাঁ, পাটের খরচ আবার পুঁজিতে লস, জমি বিক্রি করে জনের দেওয়া লাগে, খরচ দেওয়া লাগে। জমি বিক্রি করতেছি, জমি বিক্রি করে সব টাকা মানুষের দিয়ে দেবো।
আর এইবার বৃষ্টির অভাবে পাট নিয়ে কত হাল
হ্যাঁ, বৃষ্টির কারণে না, বাজার নাই, তার বৃষ্টিতে কী হবে?
না, মানে যে পাট উৎপাদন করতে কত কষ্ট এখন এই যে।
এই কষ্টের কথা তো কারোকে বলাই যাবে না, এটাকে বলার কথা। দাও অন্য জায়গা দাও।
আচ্ছা ধন্যবাদ। একবারে খুলে কোন
ভাই কোন তো মনের কথা কো, মনের কথা আর কি কব, কিটা শুনবি আমার মনের কথা? শোনার লোক আছে না?
সবাই শুনতেছে, বলেন
আরে ভাই আমার মনের কথা কেউ শুনবি না। শুনলে পারে ওই লোকে পিস হয় না এই দেশে, নিয়ে আসো আগে ভারতেতে ঠেলিয়ে, আর কি শুনবা? এখন লোকে পিস এ দেশে লোকে এই দেশে এই দেশে চলে, যদি লোকে ভারত বন্ধুরা হয়, এই দেশের লোকে কৃষকের উপরে কিছু অনুসন্ধান ছাড়াও এমনি লোকে এই দেশের পিছিয়ে চলে যাবে। আবার কি এটা আবার নতুন কথা নাকি?
আজকের বাজার দর কেমন?
আজকে বাজারে লোকে 2200 2100,
কি ধরনের পেঁয়াজ, বড় পেঁয়াজ নাকি?
মোটা পেজ, মোটা পেজ, মাথা লোকে দুই একটা, ওটা লোকে আমার এখানে হয় না 2500 টাকা আছে মোটা। হ্যাঁ, পাটের দাম লোকে 1200-তে শুরু হয়েছে রে দাদা।
আর পাটের দাম কেমন চলছে?
পাটের কথা শুনলে পাটে আগুন দেওয়ার কাম বাদ দাও, আর শুনিয়ে না, যাও যাও যাও, আর কব না। আমি যে কদিন আল্লাহ বাঁচা রাখে আমি খায়া পরে চলে যায়, যাও। লোকে 2100 2100, আর এটা পরে তুললে নোয়া লাগবে 800, পরে তো 800 দিয়ে না আনলে পরে পরেতে কী কিনে কী করে খাবি? ও তো পরেতে পারে ও নির্ভর। 1 কেজি চাউল কিনবি, মরিচ কিনবি 200 টাকা দিয়ে। হ্যাঁ।
কি
পেঁয়াজ পাটের দাম কেমন যাচ্ছে এখন?
পাট তো নিচ্ছেই না, পাটের দাম তো নাই। আর পেঁয়াজ হলেও 2600 টাকা মাথা।
এতে কৃষকরা কেমন প্রতিক্রিয়া জানাচ্ছে?
কৃষকের যা হচ্ছে তা তো হচ্ছেই, কৃষক তো শেষ, কৃষকের হিসাব তো আর কেউ করে না, কৃষক শেষ,
এতে পাইকাররা বা ব্যাপারীরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে।
তাই ক্ষতিগ্রস্ত হচ্ছে না। ব্যাপারীরা তো মানে না, পাটালি পারেই হইলো লস।
যাচ্ছে আপনার এলসি ঢুকিয়ে এক এক চালানে পেঁয়াজের দাম এখন কত করে হওয়া উচিত?
আমারে ভাই, আমার পেঁয়াজের দাম এখন ন্যূনতম 4000 হওয়া উচিত।
আর পাটের দাম?
পাটের দাম তো 3000-এর নিচে আসলে চাষি শেষ। পানি নাই, এক হাতা পাট জাগ দিতেই নিচ্ছে 2 টাকা করে।
পাট উৎপাদনের খরচটা অনেক বেশি।
খরচ অনেক বেশি, মানে খরচই হচ্ছে 2500-2600 টাকা পার মনে।
আজকের হাটে পাট এবং পেঁয়াজ সব মিলে আমদানি কেমন?
আমদানি নাই, ওয়েদার ভালো নাই, এর ভিতর আমদানি হয়।
কত?
আরে তুই নেম মার্কেটে পিজির দাম আজ 2500,
আর পাটের দামটা
পাটের দামও 2500 মাথা।
আজকে আমদানি কেমন?
আমদানি নাই, কম।
এই দাও, স্লিপ দাও।